ফটিকছড়ি উপজেলা হারুয়ালছড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী। হারুয়ালছড়ি স্কুল মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটিতে সঞ্চালনায় ছিলেন হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ হাসান। উক্ত অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন সুয়াবিল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নঈমুদ্দিন। বক্তব্য রাখেন হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাস্টার মোহাম্মদ মুসা। বক্তব্য রাখেন হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এম এ কাশেম। উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য জনাব ইদ্রিস মিয়া ইলিয়াস। উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ইয়াকুব সিফাত এবং হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সদস্য জনাব সাগর চৌধুরী। উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সদস্য সচিব জনাব জসিমউদ্দিন, পাইন্দং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব মঈন চৌধুরী, ফটিকছড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, নানুপুর ইউনিয়ন বিএনপির নেতা সাবেক ছাত্রনেতা এম এ আজিজ, সুয়াবিল ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক জনাব ইয়াকুব শহীদ। উপস্থিত ছিলেন উত্তর জেলা মহিলা দলের নেত্রী জনাবা নাসরিন আক্তার। আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা মহিলা দলের নেত্রী জনাবা রিনা মেম্বার। হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব এম এ সাইফুদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সাবেক সভাপতি মাস্টার মুসা মোহাম্মদ ওসমানকে পূর্ণ সমর্থন দিয়ে ওনার পদ থেকে উনি প্রত্যাহার করেন। মোহাম্মদ হাসান সদস্য সচিব নির্বাচিত হয়, মোহাম্মদ ওসমান সভাপতি নির্বাচিত হয়।
আঁই এই এক্কান সুন্দর আর এক্কান আকাঙ্ক্ষা আছে যে আঁর প্রতিযোগিতামূলক এক্কান নির্বাচন অইয়েরে, এক্কান রাজনৈতিক প্রতিহিংসা অইয়েরে, এই প্রতিযোগিতামূলক রাজনীতি গরি রাজনীতি চাঙ্গা গরি। কিন্তু আজিয়া যে কারণে আঁরা ইয়ান গরি ন ফারি, ইয়ান কিন্তু আঁরার আজিয়া প্রধান অতিথি এবং দ্বিতীয় অধিবেশনের পরিচালক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়র নেতৃত্বে যে দ্বিতীয় অধিবেশন চলে, ইয়ানর এক্কান ভোট সিদ্ধান্ত আঁরা মানি ন পারি। কিছু মানুষ যিয়ে ডকুমেন্ট আকারে জেলা পর্যন্ত বাহার ভাইয়ে কথা কইয়েরে, ইয়ে সিদ্ধান্ত দিয়ে, কিন্তু এই সিদ্ধান্ত মানন দরকার আছিল। তো আঁর রাজনীতির ভাষা অইলদে কোনো কিছু সিনিয়রর সিদ্ধান্ত দিলে ইয়ান মানন নাম অইলদে আদব। আদব রক্ষা গরন ইমানর অংশ। আজিয়া আঁই আঁর প্রার্থিতা করতে পারি, আঁই ওসমানরে সভাপতি করতাম চাই, হাসানরে সেক্রেটারি করতাম চাই। আঁরা সমঝোতার লাই, রাজনীতিক সৌন্দর্যর লাই, আঁর এই প্রস্তাবনা মানিলেন না? আঁই খুশি অইলাম অনারার প্রতি, অনারার প্রতি আঁরা সহাবস্থানে রাজনীতি গইজ্জুম। আঁর ভাই ওসমানরে হইতে, এই দাঁড়ান। আঁর ভাই ওসমানরে হই, তোঁয়ারা তরুণ বয়স, তোঁয়ারার তো আইজো বহুত ভবিষ্যৎ আছে। রাজনীতি গরিবে, নেতা অইবে, চেয়ারম্যান অইবে, তোঁয়ারা বিয়া অইবে। কিন্তু তোঁয়ারা মানুষরে সম্মান গরিবা। সম্মান গরিলে বড় রাজনীতিবিদ অয়। তো আজিয়া বাহার ভাইয়ের সিদ্ধান্ত অনারা মানিয়েরে, আঁর সিদ্ধান্ত যদি অনারা গ্রহণ গরিবেন অনুরোধ জানাই। আঁই বেগ্গুনরে লইয়া রাজনীতি গরিবার অঙ্গীকার জানাইয়েরে আঁর বক্তব্য শেষ গরিলাম। আসসালামু আলাইকুম।